বললা ওই ব্যাগে আমার টাকা ছিল, আমার সম্পদের দলিল ছিল, কি হবে এবার? আমার সব নিয়ে গেছে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, আমার সব নিয়ে গেছে আল্লাহ।
এই চল চল চল।
ভালো একটা দান ওদাইছি মামা। এই কি রে, তোর যে গেট আপ, তোর তো দেখে চোর মনে হয় না।
তা তোরে দেখে কি চোর মনে আছে? তুই তো আরো বেশি গেট আপনি বেরোইছিস। আমাকে দেখে কি কোনো অংশে মনে হয় যে আমরা চোর?
আরে আমরা তো ভদ্র চোর বেটা, অনেকদিন ধরে ধান্দা পানি নেই রে।
হয়, বর্তমানে এখন যদি চুরি করতে যাই, এখন জনগণ যদি ধরে একদম বাইটি ছেড়ে দেবে কিন্তু।
হ্যাঁ ঠিক বলেছিস। আর আসলে আমরা চুরি ছাড়া তো কিছু শিখলাম না রে।
হ্যাঁ, বর্তমান যে যুগ, যদি জনগণ ধরতে পারে একদম ফিসি ফেলাই দেবে।
পরিবার চালাবো কেমনে তাহলে?
হ্যাঁ, কি করা যায় কি করা যায়, বন্ধু বুদ্ধি একটা পাইছি।
কি?
এখন তো 2025, যুগের সাথে তাল মিলাই আমাকে চুরিগুলো করতে হবে। চল, চুরিটা করতে হবে দিনে, এমনকি সবাই সামনেই করতে হবে।
এই শালা কয় কি,
কিরে ভয় পারলি নাকি?
মানুষ রাইতে চুরি করে ধরা খায় আর তুই দিনে চুরি করবি? তোর মাথা টাথা ঠিক আছে?
আরে বেটা তুই বিষয়টা বুঝলি না, তুই শোন আগে আমার কথা।
আরে তুই ডাকাতি করতে চাস নাকি? আর আমাদের কাছে পিস্তল মিস্তল নেই যে ডাকাতি করবো।
আরে বেটা তোরে আমি কি করি বুঝবো, এ শোন, কানে কানে শোন। ঠিক আছে চল।
তোর তো মামা ভালো বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ চল চল, এইভাবে এখন থেকে ধান্দা করতে হবে।
কি রে মামা, এই ঠাডা পড়া রোদে পৌর পার্কের গেটের সামনে দাঁড়ায় রয়েছি, কোনো মুরগি পেলাম না তো।
কোনো মুরগি তো পাসিনি, এই গরমে তো দাঁড়ায় থাকা সম্ভব না। চল পুরো পার্কের ভিতরে যাই কোনো মুরগি খুঁজি, চল।
হ্যাঁ মামা তাই চল।
এই মামা পুরো পার্ক তো চক্কর দিয়ে আসলাম, তাই কোনো মুরগি তো পেলাম না।
হ্যাঁ মামা ঠিক বলছিস।
এখন শুধু ওই পাশটা বাকি রয়েছে। এই কি রে, এই মামা কিছু কি দেখতে পাচ্ছিস? এই মামা মনে হচ্ছে তো মুরগি একটা পাইয়ে গেছি।
হে মামা হ্যাঁ, মনে আসছে তো এই এলাকায় নতুন, বলো দে চল রে খাইয়ে দি।
হ্যাঁ হ্যাঁ চল চল।
হ্যাঁ হ্যাঁ মামা চল চল চল। এ মামা এই ব্যাগ ম্যাগ কেড়ে নি।
এই এখন না এখন না, এখন নিলে তো পাবলিক সব দেখে ফেলবে। ওই সিপা সাইডে যাইলে কেড়ে নিবানে।
এই সামনের সিপাই, সামনের সিপাই।
হ্যাঁ হ্যাঁ সামনে সিপা, একটু আসতে কথা বলতা।
এ মামা ও তো জায়গা মতো চলে আসে, যাই কেড়ে নি মামা।
এ না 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 দাঁড়া, কৌশলে নিচ্ছি। এ ভাই এই দাঁড়ান দাঁড়ান, কথা আছে আপনার সাথে। এই ব্যাগটা খোল, নে সব নিয়ে নে। আর কি আছে, আর কি আছে দেখি।
এ ভাই আর কি আছে?
এ ভাই, তা আপনার ব্যাগ নিয়ে যাচ্ছেন কেন?
এই কথা কম বলেন, আর কি আছে?
এ ভাই, এই তুই আমার ব্যাগটা নিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ? দিন দুপুরে চুরি করতে আসিস শালা চোর,
ভাই ভাই আমরা তো শোন না,
ভাই ভাই আমরা তো শোন না ভাই, আমাদের কথাটা একটু শোনেন ভাই।
শোনেন না ভাই।
শালা চোর, দুইটাই চোর। তোদের কি কথা শুনবো আমি? হ্যাঁ,
ভাই ভাই আপনি বোঝেন না আমাদের দিকে কি চোর মনে হয়?
এই তা ব্যাগ নিলি কেন?
ভাই ভাই শুনেন, প্রিয়াঙ্ক ভিডিও চিনেন?
হ্যাঁ চিনি, তা তোরা আমার ব্যাগ নিলি কেন?
ওরে ভাই ওই দেখেন ক্যামেরা, ওই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ওই জায়গায় আমাকে প্রিয়াঙ্ক ভিডিওর ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
এইসব ভিডিও করে তারপর আমরা ইউটিউব ফেসবুকে আপলোড দিই।
ও এই ব্যাপার।
হ্যাঁ তা কি মনে করতেছেন আপনি?
হ্যাঁ তা কি মনে করতেছেন আপনি? এই ছাড়েন, আমরা এই ভিডিওটা আবার করবো এই ক্যামেরা দিয়ে, ঠিক আছে? এই নেন আপনি ব্যাগটা ধরেন, আমরা আসতেছি আবার।
এই নেন, এই নেন, ধরেন ধরেন।
হ্যাঁ এই জায়গায় থাকবেন কিন্তু, দাঁড়ান আসতেছি।
হে ইউটিউব ফেসবুকে যে প্র্যাঙ্ক ভিডিও দেখি ওরা এটা করবে।
আমি তাহলে ভাইরাল হয়ে যাবো, অনেক মানুষ দেখবে। করো করো ভিডিও করো, আমি তাহলে আসি। ক্যামেরা চালু হয়েছে কি?
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ ভাই, এই ব্যাগ দেন, ব্যাগ দেন।
এ ব্যাগ দেন, ব্যাগ দেন।
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ওরে আমার দেখাচ্ছে, আমার মনে হয় বড় টিভিতে দেখাবে। চশমাটা মুছে নি, ভালো দেখা যাবে রে। হাই হাই হাই, এই দেখা যাচ্ছে তো আমার, আমি তো আগে যাই। হাই, এখনো আসছে না, 2 ঘন্টা হয়ে গেল। আমার ব্যাগ নিয়ে গেছে, ব্যাগ দেবে না আর ক্যামেরা নেবে না এরা। ও বুঝতে পারিস, ওরা মনে হয় বড় ভিডিও করতেছে। আমি আর একটু পোজ দিই। এই কি হলো, আমার তো ক্রাম ক্রাম মনে হচ্ছে। ওরা কি তাহলে আমার ব্যাগ ছিনতাই করে নিয়ে গেল? হ্যাঁ, ছিনতাই করে নিয়ে গেছে। বললা ওই ব্যাগ আমার টাকা ছিল, আমার সম্পদের দলিল ছিল। কি হবে এবার, আমার সব নিয়ে গেছে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, আমার সব নিয়ে গেছে আল্লাহ।
এই চল চল চল।
ভালো একটা দান ওদাইছি মামা।
হ্যাঁ মামা, এখন থেকে এইভাবেই ছিনতাই করতে হবে।
এ মামা চল, এমন করলে কেউ কিছু টেরও পাবে না।
চল। হ্যাঁ হ্যাঁ। শহরের অলিতে গলিতে এই ধরনের প্রতারণার ফাঁদে অনেকেই পড়তেছেন, এদের থেকে সবাই সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।